আবারও অব্যবহৃত মোবাইল ফোনের যে এমবি রয়েছে সেই এমবিগুলোর মেয়াদ তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে BTRC. বিষয়টা শুনে আপনারা অনেকে হয়তোবা খুশি হয়ে যাবেন, তার কারণ অনেকেরই কমপ্লেন থাকে আমরা যে এমবিগুলো টাকা দিয়ে কিনি সেগুলো মেয়াদ শেষ হয়ে গেলে কেন সেই এমবিগুলো চলে যাবে। তারই ধারাবাহিকতায় গত বছর কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিল BTRC থেকে, সেটা হলো মোবাইল ফোনে আপনি যে ডাটা প্যাকেজটা কিনবেন সেই ডাটা প্যাকেজের যদি মেয়াদ শেষ হয়ে যায়, মেয়াদ শেষ হওয়ার আগে যদি আপনি সেম প্যাকেজ বা সেম মেয়াদের প্যাকেজ যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার মোবাইল ফোনের যে অবশিষ্ট internet থাকবে সেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে সেটার মেয়াদ উত্তীর্ণ হবে বা মেয়াদ বেড়ে যাবে। তার মানে নতুন যে প্যাকেজটা কিনলেন সেটার সাথে যুক্ত হয়ে যাবে। তবে এইটার ক্ষেত্রে কিন্তু একটা লিমিটেশন ছিল, সেই লিমিটেশনটি ছিল 50 জিবি পর্যন্ত ডাটা ক্যারি ফরওয়ার্ড হতো। তার মানে আপনার ফোনে যদি 50 জিবি থাকতো সেই 50 জিবি ক্যারি ফরওয়ার্ড হতো, এর উপরে যে ডাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্যারি ফরওয়ার্ড হতো না। BTRC থেকে এবার সেই 50 জিবির লিমিটেশনটাও তুলে দিয়েছে। এতে করে আমাদের কি লাভ হলো? আমরা যারা মোবাইল ফোনে এমবি কিনে internet ব্যবহার করে থাকি তারা কিন্তু চাই আমরা যদি 10 এমবি কিনি তাহলে সেই 10 এমবির মেয়াদি যেন আজীবন থাকে। তার কারণ আমার টাকা দিয়ে আমি এমবি কিনেছি, সেটা আমি যখন খুশি তখন ব্যবহার করব, সেটার কেন টাইম ফ্রেম থাকবে? মূলত আমরা গ্রাহকরা কিন্তু এইটাই চাই। কিন্তু BTRC থেকে সেটা করা সম্ভব না হলেও একটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু একটা ব্যবস্থা করা হয়েছিল যেটার মাধ্যমে ডাটাগুলো ক্যারি ফরওয়ার্ড করা যেত। তবে এখানে একটা লিমিটেশন ছিল, সেটা হলো 50 জিবির উপরে ডাটা ক্যারি ফরওয়ার্ড করা যেত না। কিন্তু বর্তমানে BTRC থেকে নতুন নির্দেশনা দিয়েছে, সেটা হলো আপনার যদি 50 জিবির উপরেও ডাটা থাকে তাহলে সেটাও এখন ক্যারি ফরওয়ার্ড হবে এবং সেটা বোনাস সহ। আপনি যদি এর আগে বোনাস সহ কোনো প্যাকেজ কিনে থাকেন, যেমন 20 জিবির একটা প্যাকেজ কিনেছেন যেখানে 10 জিবি আপনার মেইন ডাটা আর 10 জিবি হলো বোনাস। এখন এটার মেয়াদ শেষ হওয়ার আগে আপনি যদি আবার সেম প্ল্যান কিনতেন তাহলে কিন্তু যেটা বোনাস সেটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হতো না, যেটা মেইন internet আপনার সেটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হতো। কিন্তু বর্তমানে আর সেটা থাকছে না। এখন থেকে আপনি যদি যে কোনো ডাটা প্যাকেজ কিনেন এবং সেটা যদি মেয়াদ শেষ হওয়ার আগে আবারও সেম প্যাকেজ বা সেম মেয়াদের প্যাকেজ কিনেন তাহলে কিন্তু আপনার সেই ডাটা প্ল্যানটি ক্যারি ফরওয়ার্ড হবে বোনাস সহ। তার মানে গতবারের থেকে এবার আমরা সুবিধাটা আরেকটু বেশি পাচ্ছি। হয়তোবা ফিউচারে গিয়ে আমরা প্রত্যেকটা ইন্টারনেট প্যাকেজের মেয়াদ আজীবন পাবো, এরকমটা হবে কিনা জানি না, তবে এরকমটাই হওয়া উচিত বলে আমার মনে হয়। বিটিআরসির এই নতুন উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন এবং এই নতুন উদ্যোগ নেওয়ার পরে আপনার কি সুবিধা হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটাই ছিল মূলত আজকের ভিডিও, এইটাই আপনাদের সাথে শেয়ার করার দরকার ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আপনার মতো আরেকজন ফ্রেন্ড এই বিষয়টা জানতে পারবে। That's it for now, take care, bye bye.